বাপের যদি থাকতো লক্ষ লক্ষ টাকা, তাইলে এমসি বাজার আইসা কামলা দিতাম না কাকা। আমিও টিকটক করা ছাড়া দিছি, এখন দেখি ন্যাংটা পোলা বান্ডেও টিকটক বানানো শুরু করে দিছে। আমি হইতে চাই না কারো মনের মতো, আমি হইতে চাই আমার নিজের মতো। টিকটকের ভিতরে আমি কেউ ফলো দিই না এবং কেউর ফলো ব্যাক দেওয়ার আমার কোনো প্রয়োজনই নাই। টিকটকের ভিতরে আমি কেউ ফলো দিই না এবং কেউর ফলো ব্যাক দেওয়ার আমার কোনো প্রয়োজনই নাই।
ব্রাদার, নিজের ভালো সময় নিয়ে কখনো অহংকার করতে নাই। সময় বড়ই স্বার্থপর, আজকে তোমার, কালকে আমার। ধন্যবাদ।
বন্ধু, তোর বিপদ হইলে আমারে ডাক দিস, সব সময় তুই আমারে তোর পাশে পাবি, বুঝছস বন্ধু? আমি কেউ সাপোর্ট করতে পারবো না, যার মন চাইবে লাইক দিবেন, না মন চাইলে ফোড়েন। কি ভাবতেছেন সাপোর্ট চামো? একদম না। আজাইরা সময় আমার নাই যে সাপোর্ট করলে সাপোর্ট পাবেন, এরকম সময় আমার নাই।
মাইয়ার বুকে থাকে না না, মাইয়া শুধু শুধু ভিডিওতে আয়া বলে বন্যা, হাইরে মানুষ।
गैंगस्टर तो मेरे दोस्त हैं, मैं तो सिर्फ उनका लीडर हूँ।
তোমরাই নায়ক আর তোমরাই ভিলেন। আমরা কি এই শহরে বালছির বেড়াইছি রে মান্দার পোলা?
अपन को बोलते मियाँ भाई, दिल्ली का लौंडा, मुंबई का शाना, रैप करना सीख रहा तो सुन मेरा गाना, बिरयानी होना तो हैदराबाद।